আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো কিছু কথা শেয়ার করতে তোমাদের মাঝে চলে আসলাম। তো তোমরা তো সবাই জানো যে আমার মা চলে গেছে মে মাসের 12 তারিখে। আমার মা চলে গেছে রবিবার দিন। তো আজকেও রবিবার, আজকে ভিডিওটা শুরু করছি রবিবার। আজকে 15 দিন আমার মা চলে গেছে। জানি না দিন কোন দেয়া যায়, রাত কোন দেয়া কাটে, সেটাও জানি না, বুঝতে পারি না। দেখতে দেখতে আজকে 15 দিন হয়ে গেল আমার মা চলে গেছে। কোন দিয়ে 15 দিন হয়ে গেল জানি না, রাত কোন দিয়ে পোহায়, দিন কোন দেয়া যায় জানতে পারি না। তো দেখতে দেখতে 15 দিন তো হয়ে গেছে। অনেক কথা চিন্তা করি, অনেক কথা মাথার মধ্যে ঘুরপুক খায় এই মাথায়। তো অনেক কথা ঘুরফুক খায়, জানি না কি করব, কিচ্ছু বুঝতেছি না, মাথায়ও ধরে না। নানান টেনশন, নানান চিন্তাই থাকি সারা দিন রাত। রাইতে ঘুম পাড়তে পারি না, খালি মাথার মধ্যে কথাগুলো চিন্তা ঘুরপাক খায় দিনেও সব সময়। তো আমার মা চলে গেছে আজকে 15 দিন হয়ে গেছে। আমি তো এক সপ্তাহ ওইদিকে থাই গেলাম, আমার বাপের বাড়িতে থাই গেলাম এক সপ্তাহ। আমার মা চলে গেছে পরে। আমার একটা বোন আছে, বিয়ে দেওয়ার উপযুক্ত হয়েছে, 18 বছর হয়েছে আর কি। ভাই একটা আছে, দুইটা ভাই আছে। একটা ভাইয়ের 15 বছর চলতেছে, বেকের ছোটো ভাই যেটা ওটা 15 বছর চলতেছে। অনেক কথা, অনেক কিছু চিন্তা করি, ভাবনা করি, সব সময় মাথার মধ্যে এইসব কথা ঘুরপাক খায়। মা যখন বাইচা ছিল, আমার মা যখন ভালো ছিল, তখন এত চিন্তা করি নাই, কোনো চিন্তা আসে না। তারপরে যখন মা অসুস্থ হইল, ঘরে পড়লো, মারে ধইরা বাই করুন লাগতো, ধইরা ঘরে নেন লাগতো, তখন গনে আমার মাথায় চিন্তা। যেহেতু আমি থাকতে পারি না, তাও তোমরা যারা আমার ভিডিও দেখো তারা তো জানোই যে আমি 15 দিনের মধ্যে একবার গেছি, মাসে দুইবার গেছি। তারা তোমরা দেখছো আমার ভিডিওতে। তাও এক সপ্তাহ করে করে থাইকে আইছি। তা আমার মা যখন ঘরে ছিল তাও আমাদের অনেক শান্তি লাগছে, অনেক ভালো লাগছে, বুঝে বলতে পারবো না। আমার মারে যে ধইরা বাই করছি, ধইরা ঘরে নিছি, কোনো সময় আমাকে কষ্ট লাগে নাই, খারাপ লাগে নাই, ভালোই লাগছে। আমার ছোটো বোন যে আছে, তো আমার ছোটো বোন আছে যে, ও অতি বেশি দেখভাল করতো, যেহেতু বাড়িতে থাকতো। আমি তো আর অত থাকতে পারতাম না, আমার তো আবার শ্বশুরবাড়ি চলে আসতে হয়। আমার বাচ্চা আছে দুইজন, বড় ছেলেকে স্কুলে দিচ্ছি, ওর স্কুল ক্ষতি হয়, এই জন্য তো আমি অত থাকতে পারতাম না। তাও সপ্তাহ 8 দিন 10 দিন করে আমি থাইকে আসতাম। তে আমার মাকে ধরে যে নিয়ে গেতাম, বাই করতাম, যখনই বাইরে বাইরে তো আগামুতা পেশাব যায়, বাই করতাম, আবার ধরে ঘরে নিতাম। তখন আমার মা অনেকটা কষ্ট লাগতো, আমার মা কান্না করতো, বিষে বাইরে তো পারতো না, হাঁটতে পারতো না, ধরে ধরে বাই করছি, ধরে ধরে করে নিছি। তাও আমাদের তখন অত কষ্ট লাগে নাই, তাও অনেক শান্তি লাগছে ভিতরে, অনেক ভালো লাগছে, কোনোটা অনুভূতি হয় নাই। আর যে আমার মা চলে গেছে, তো এইগুলো মনে হয় যে, তো এইগুলো আমার মনে হয় যে দুনিয়াতে থেকে আমার সুখ শান্তি বন চলে গেছে, আমার কোনো সুখ শান্তি নাই, আমার শান্তি বস্তু নাই। আমার যে দুটো ছেলে আছে তার ভবিষ্যতের কথা যে ভাবতে হবে, এগুলো আমার মনে হয় না। হন অনেক খালি আমার একটাই ধান্দা সব সময় ঘুরবো খায় যে আমার মা যখন ভালো ছিল কেমন করছে, কেমনা করে হাঁটা চলা করছে, কেমনা করে কাজ করছে, আর আমার সাথে কেমন করে ফোনে কথা বলছে, আমাকে যাইতে বলছে। আমি যদি একটা মাস যদি আমার শ্বশুর বাড়িতে থাকতাম, আমার মা পাগল হয়ে গেত গা। ফোন মাইরা খালি বলতো এক মাস হয়ে গেছে, তুমি এখন আসো না কেন, আসো, কতদিন না হয়ে গেল, এগুলো বলতো। তখন আমাকে কে বলবে যে এতদিন হয়ে গেছে, এই যে 15 দিন হয়ে গেছে আমার মা চলে গেছে। আমি এখানে আসছিও এক সপ্তাহ হয়ে আহে, যেহেতু অনেক এক সপ্তাহ থেকেই চেনে আইছি, এক সপ্তাহ হয়ে আহে। আমাকে এখনও তো ফোন করে বলে না যে কেমন আছো, ভালো আছো কি, কী করতাছো, কে বলবে? যে বলবে সে চলে গেছে। আমি যেদিন আসতাম আমার বাপের বাড়িতে সেদিনকা আসার পরে আমার মা ফোন মারতো আমাকে, আমার ছোটো বোনকে বলতো, আমার মা তো ফোন করতে পারতো না, আমার ছোটো বোনকে বলতো ফোন মার, গিয়ে দিলে আমি কথা বলবো, গেছে নাকি বাড়ি পাইলো নাকি। তখন ফোন মারতো, কথা বলতাম, আমাকে বলতো তুমি বাড়ি পাইছ, কতক্ষণ লাগলো, এইগুলো বলতো। আমি বলতাম এতক্ষণ লাগছে, আসছি, এত টাইম হয় আসছি, কি করতাছ, রান্নাবাড়ি করছো, খাইছো। আর এখন কেউ নাই আমাকে এই কথা জিজ্ঞেস করবার, কেউ নাই।
তখন আমাকে কে বলবে যে রান্নাবাড়ি করছো না খাইছো? আমার মা এত আমার দুই ছেলেকে এত আদর করতো, এত ভালোবাসতো, এরকম আদর করতো আমার মা। আমার দুই ছেলেকে এত আদর করতো, ফোন মারতো, দৈনিক কি একটা দিন কামাই যেত না, দিনে দুইবার করেও ফোন মারতো আমার মা। জানি না চলে যাবো দিকে কি এত মহব্বত করে থেকেছে আমাদের সাথে, এত ভালোবাসা দিয়ে গেছে, যেগুলো আমরা বলতে পারবো না সেগুলো দিয়ে গেছে আমাদেরকে। তো আমার দুই ছেলেকে বলতো, ফোন মারতো, ওরা কেমন আছে, ভালো আছে, ওদের কাছে দেও, আমার নানু ভাইয়ের কাছে দেও, আমার নানু ভাইগুলোকে কথা বলবো, এইগুলো বলতো আমার মা। কত চিঠি, সেই চিঠিগুলো সব সময় আমার মনে হয়। আমি যখন খাইবার যাই তখনও আমার মনে হয়, কাজ করি যে কোনো কাজের টাইমেও মনে হয়, তখন কাজ করতে পারি না যখন মার কথা মনে হয়, নানান চিন্তা। আর আজকে আমার মা কি চলে যাবে, আর আজকে এত চিন্তা আমার মাথায় ঘুরপাক খাইব, আমি কেন এত চিন্তা করব, এই বয়সে মা হারাইলাম। তে আমার বোনের আমি বোনগো কী বলে বোঝাবো, আমার ভাই বোনের আমি কী দিয়ে বোঝাবো, আমি সেটা নিজেই বুঝি না। আমার নিজেরই কোনো সবুর আহে না, আর আমি ওদের কী দিয়ে বোঝাবো। তো আমার ছোটো বোন অনেক কান্না করে, রাইতেও কান্না করে, রাইতে কান্না করে, রাইতে ফোন মারে আমাকে আমার আব্বা, বলে যে কান্না করতেছে আলমিনা, কি কই আমি বুঝাবো, বুঝে না, তুমি ফোন করে বুঝাও। তখন আমি কি করে বুঝাবো, আমি নিজেই বুঝি না, আর ওদেরকে কি দিয়ে আমি বুঝাবো। ওদিন রাইতে ফোন মারছে আমার আব্বা, বলতেছে, আমার ছোটো বোনের নাম আলমিনা, বলতেছে আলমিনা কান্না করতেছে, বুঝাও। আমি ওরে বুঝাইছি ঠিকই যে কান্না করিস না, কান্না করলেও তারা আমার মা চলে আসবে না, আসবে কি আর আসবে না। হাজার কান্নাকাটি করে যদি মাথা আটচায়ও তাও আমার মা আর চলে আসবে না, আসবে কি আসবে না। তো ওরে বুঝাই আমি নিজেই কান্না করছি 1 ঘন্টা ভরে বোন। তখন আমার হাজবেন্ড আমাকে অনেক বুঝায়, কিন্তু আমার তো বুঝ আসে না, কোন গুণে বুঝবো। সব সময় তোমাদেরকে ব্লগ ভিডিও দিব, আমার রান্নাবাড়ি কাজ দিব, আমি ওগুলোও করতে পারি না, ভিডিও করতে পারি না, আমি কিভাবে করব, কিভাবে দিব, ছাড়বো। আমার মন দিল একদম ভালো না, অনেক কষ্ট লাগে।
আমি ইউটিউব চ্যানেল কের জন্য খুলছিলাম এই কথাটাও আমি একদিন তোমাদেরকে বলবো, তোমরা অপেক্ষায় থাকো যে আমি ইউটিউব চ্যানেলটা কের জন্য খুলছিলাম। কিন্তু তাও তোমাদের কাছে অত সাপোর্ট পাই না, অল্প অল্প সাপোর্ট পাই, অত একটা ভিউজও হয় না, ইয়েও হয় না। খুব কষ্ট করে ইউটিউবে ভিডিও করি। আমার বাবার বাড়ির অবস্থা অনেকটাই খারাপ। তোমাদেরকে বলবো পরে একটা ভিডিও করে যে ইউটিউব চ্যানেল আমি কের জন্য খুলছিলাম। তো মায়ের জন্য অনেক কষ্ট হয়, অনেক কষ্ট হয়, আমি নিজেও বোঝাইতে পারবো না তোমাদেরকে। যাদের মা আছে তাদেরকে বলি, তোমরা অসংখ্য অসংখ্য মাকে ভালোবাসো, মন পুরাণ দিয়ে মাকে অনেক ভালোবাসো, মা বাবাকে। আর যাদের মা নাই বাবা নাই তারা তো জানোই যে মা না থাকা বাবা না থাকা কত একটা কষ্ট। আমার বাবা আছে, আমার মা চলে গেছে, তবু অনেক চিন্তা হয় বাবাকে নিয়ে। আমার আব্বার অত একটা বয়সও হয় নাই, তোমরা দেখলে বুঝতে পারবা, অত একটা বয়স হয় নাই। আমি কি করব আমি নিজেই বুঝতে পারি না, আমার মাথায় ধরে না এইসব কথা। তে অনেকটাই বড় হয়ে গেল আজকের ভিডিওটা। যদি ভালো লাগে একটা লাইক দিও, আর বেশি ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো। তে আমার মনের মধ্যে যে কোনো ঘুরপাক খায় ওগুলো আজকে তোমাদের কাছে বললাম। জানি না আমার মা এত তাড়াতাড়ি আমাদেরকে রেখে চলে যাব, বুঝতে পারি না, জানি না। অনেক কষ্ট, অনেক বেদনা বুকে নিয়ে থাকি, আর কি করব, আর তো কিছু করবার নাই। আল্লাহ তাআলা যা করে ভালোর জন্যই করে সবার, এটাই বলি। আর শুনি ভালো মানুষ যারা, তাদেরকে আল্লাহ তাড়াতাড়ি নিয়ে যায়, যারা ভালো মানুষ। আমার মা অনেক ভালো মানুষ ছিল, সেই জন্য আমার মাকে তাড়াতাড়ি নিয়ে গেছে আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা যেন আমার মাকে বেহেশতবাসী করে, জান্নাতবাসী করে। তোমরা সবার কাছে দোয়া চাই, তোমরা সবাই দোয়া করো আমার মার জন্য, আমার মার জন্য, আমার মাকে যেন আল্লাহ তাআলা বেহেশত নসিব করে, জান্নাতবাসী করে। তোমরা সবাই দোয়া করো। আল্লাহ হাফিজ।